চলন্ত পাট বোঝাই লরিতে আগুন, চাঞ্চল্য ছড়ালো হুসলুডাঙ্গা বাজারে। ময়নাগুড়ি ব্লকের হুসলুডাঙ্গা বাজার এলাকায় শনিবার চাঞ্চল্যকর ঘটনা। চলন্ত একটি পাট বোঝাই লরিতে আচমকাই আগুন লেগে যায়। ঘটনায় এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গিয়েছে, আগুন লাগার সঙ্গে সঙ্গেই লরির চালক উপস্থিত বুদ্ধি দেখিয়ে গাড়িটি লোকালয় থেকে কিছুটা দূরে সরিয়ে নিয়ে যান, যাতে বড়সড় দুর্ঘটনা এড়ানো যায়। এর ফলে কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল ও পুলিশ বাহিনী। আগুন নেভাতে দমকল কর্মীদের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও সক্রিয়ভাবে সাহায্যে এগিয়ে আসেন। বহু চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিক তদন্তে অনুমান, রাস্তায় ঝুলে থাকা বিদ্যুতের তারের সংস্পর্শে লরিটি চলে আসায় শর্ট সার্কিট হয়ে আগুন লাগে। যদিও ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে দমকল ও পুলিশ। এই ঘটনার জেরে হুসলুডাঙ্গা বাজার এলাকায় কিছুক্ষণের জন্য যান চলাচল বিঘ্ন ঘটে, তবে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করা হয়।
বোঝাই করা এক- একটি ট্রাক, ট্রাকে ও- এই ধারাকীয় ধারাকীয় রাস্তা থেকে আসছিল। তারপরে শর্ট সার্কিট থেকে মনে হচ্ছে, অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট শর্ট সার্কিট থেকে হয়েছে। শর্ট সার্কিট থেকে আগুন লাগা অবস্থায় ড্রাইভারকে অত্যন্ত ধন্যবাদ, আমরা গ্রামবাসী ড্রাইভারকে ধন্যবাদ জানাই যে তিনি জীবনের ঝুঁকি নিয়ে গ্রামটাকে গ্রামটাকে বাঁচানোর চে- চেষ্টা করে একটা ফাঁকা জায়গায় গা- গাড়িটি পাল্টে খাওয়ার চেষ্টা করে।
আপনার নাম?
আমার নাম রমেন বসাক।
ধন্যবাদ।